রাস্তার ভিউটা জাস্ট ওয়াও। এটা হইলো আমাদের ফেরিঘাট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরিশাল থেকে আমি আসছি, দুদিন হইলো। তো একটু অসুস্থ ছিলাম আর বাসায় একটু কাজও ছিল, এই জন্য আমি বাসা থেকে বের হইতে পারি নাই। তো আজকে আমার বন্ধু বলল যে আমার একটা ফ্রেন্ড আছে, ও আবার মসজিদে ইমামতি করে। তো ও আর কি বললো যে বন্ধু আমার মসজিদে আজকে আসরের নামাজ পড়বি, এই জন্য আমি বাসা থেকে বের হইলাম। ভাবলাম যে নামাজটা মসজিদেও আদায় করা হইবে আর ওর সাথে একটু দেখাও হইবে। আমাদের এই রাস্তাটা অনেক খারাপ ছিল, তো আলহামদুলিল্লাহ প্রায় 5 থেকে 6 বছর পরে রাস্তাটা ভালো হইলো। আমি এখন যাব বাজার দিয়া, আমাদের বরগুনা সদরের যে বাজার, বাজার থেকে আর কি যাব। আমরা একটু দাঁড়াবো। আঙ্কেল রিচার্জ করা যাবে গ্রামীণ? তো একটু রিচার্জ করে তারপর আবার কথা বলতেছি। একটু ফ্ল্যাট সিলেক্ট করলাম, এই জন্য আর কি দোকানে দাঁড়াইছিলাম। আমার ফ্রেন্ড অনেক কল দিতেছিল, তো ব্যাক করতে পারতেছিলাম না, এই জন্য আর কি ফ্ল্যাট সিলেক্ট কইরা তারপর ওরে আর কি ব্যাক করলাম। এটা হলো আমাদের লাকুরতলা ব্রিজ, এখান থেকে যাবো আমি। এখান থেকে আবার ইউটার্ন নিতে হবে। আমার ফ্রেন্ড আমার জন্য দাঁড়াই রয়েছে, বারবার ফোন দিতেছে, কিন্তু আমার ফোনে টাকা ছিল না বিধে আমি ব্যাক করতে পারিনি। পুরো মার্কেটের সামনে আসছি। আরে ভাই টান দাও ভাই, অটোর জন্য একেবারে বাইক চালানোটাই টাফ হয়ে যায় আমাদের এই শহরের ভিতরে। আমাদের বাসা হলো এখান থেকে একদম বরাবর। এখানে একটা নদী আছে, ফায়ার সার্ভিস স্টেশনের ওই সাইডে একটা নদী আছে, নদীটার ঠিক অপোজিটই আমাদের বাসা। আর আমার আসতে হয়েছে ওই সাইড দিয়ে লাকুরতলা ব্রিজ ঘুরে, কারণ ব্রিজ ঘুরে আসতে হয়। এখানে একটা খেয়া আছে, খেয়ায় মোটরসাইকেল পার হওয়া যায় না। আমার বাইকের মাইলেজ আগে আমি 45 46 এরকম পাইতাম, তো প্লাগ চেঞ্জ করছি অনেকদিন পর। চেঞ্জ না করার কারণে হয়তো বা আমার মাইলেজটা, আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম 42-এ নেমে আসছিল। তো আমি আবার প্লাগ চেঞ্জ করছি, তারপরে এখন দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ মাইলেজ হয়তো বা আমি ভালো পাবো। এখন পর্যন্ত আমি শিওর না। আমি আপনাদেরকে এই যে হর্নেটের একটা রিভিউ দিব। আমার যে এই যে 3 বছর 3.5 বছরের যে হর্নেটের সাথে পথ চলা, আমি আপনাদেরকে একটা রিভিউ দেব। আপনাদের কম হোক বেশি হোক একটা উপকার হবে যারা হর্নেট ইউজ করেন, যে আসলে হর্নেট বাইকটা কাদের জন্য এবং হর্নেট বাইকটা কেমন। আমি আপনাদেরকে রিভিউটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে। এখানে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার এখানে ওর মসজিদ, মাদ্রাসাটাই তো দেখতেছি না। আচ্ছা ভাইয়াদেরকে জিজ্ঞাসা করি। ভাইয়া মাদ্রাসা এখানে কোন জায়গায়? মাদ্রাসা আরো সামনে? হ্যাঁ ধন্যবাদ। আরো সামনে বললো, হয়তো আর 2-1 মিনিট লাগতে পারে। মাদ্রাসায় তো দেখতেছি না, মাদ্রাসা মসজিদ হয়তো বা একটু সামনে। হ্যাঁ, আমার ফ্রেন্ডের বাইক ওই যে রাখা, হ্যাঁ মসজিদ এইটাই। তো আমি এখানে বাইকটা রাখি। এখন নামাজ পড়বো, আসরের নামাজ এখন পর্যন্ত আমি পড়তে পারি নাই। নামাজ পড়ে আবারও চলে আসলাম। তো এখন যাব আমাদের যে বিষখালী নদী আছে, বিষখালী নদীর পাশে। নামাজ শেষ করলাম, আয় চল। বিশখালী নদীর নাম অবশ্যই আপনারা অনেকেই শুনছেন, আমরা অনেকে বড়ইতলা ফেরিঘাট বলে থাকি। তো ওইখানে যাব একটু, ওইখানের ভিউটা বিকেলে অনেক সুন্দর, বিকেলে অনেক ভালো লাগে ওইখানে। তো আমরা প্রায় ঘুরতে যাই ওইখানে। তো ওইখান দিয়ে ভাবলাম যে একটু ঘুরে আসি। আমার সাথে যে আমার ফ্রেন্ড, ও হলো আমার মোটামুটি আমার ভাইয়ের মতোই, এরকম ফ্রেন্ড পাওয়াটা একেবারে ভাগ্যের ব্যাপার। তো ও বললো যে বন্ধু ঘুরে আসি, তারপরে ভাবলাম যে যাই। ভিউটা অনেক ভালো, আর এই রাস্তাটার একবার ভিউটা একবার দেখুন, জাস্ট ওয়াও। আর এই রাস্তাটায় আসলে আমার সবসময় ভালো লাগে, কারণ এই রাস্তাটা একদম নিরিবিলি থাকে, অল টাইম নিরিবিলি থাকে। শুধু মাঝে মাঝে দুই একটা অটো দেখা যায়, এছাড়া অতটা গাড়ি থাকে না। আমরা প্রায় চলে আসছি, আর 2-3 মিনিটের মতো লাগবে যাইতে। আর আমাদের বরগুনা থেকে এই যে ফেরিঘাট, এখানে মাত্র 3 থেকে 4 কিলোমিটার হবে। তো আমরা এখান থেকে ডানে যাব, ডানেই ফেরিঘাট। এটা হলো আমাদের ফেরিঘাট। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের বিশখালী নদী।
এইটা হলো বিশখালী নদী। তো আমার কাছে ভালোই লাগে এই জায়গাটা সবসময়ের জন্য। আর সূর্য অস্তটা একবার দেখুন কতটা সুন্দর। আর এই বিশখালী নদীর বাঁ দিকে হলো বঙ্গোপসাগর।
তো আমরা ফেরিঘাট অনেকক্ষণ সময় টময় কাটাইলাম, অনেকক্ষণ দাঁড়ানো ছিলাম, অনেকক্ষণ ছিলাম এখানে। তো এখন বাসার দিকে যাব, কারণ আর একটু পরেই মাগরিবের আজান দেবে, নামাজ পড়ে তারপর বাসায় যাব।
ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে।